হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পারতাছেন আমার মোবাইল স্ক্রিনে অনেকগুলো অ্যাপস আছে। এই অ্যাপসগুলো আমি কিন্তু 2-3 মাস আগে ইনস্টল করছিলাম আমার মোবাইলে, এখন আমি আনইনস্টল করে দিছি। তারপরও এই অ্যাপসগুলো কিন্তু আমার মোবাইলে মেমোরিতে জায়গা খেয়ে নিছে। তার জন্য এই অ্যাপসগুলো ডিলিট করতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আজকে তোমাদের মোবাইলে হ্যাং করা সম্পূর্ণ চলে যাবে। তাহলে কেমন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, একটু স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের মোবাইলের হ্যাং কিন্তু তোমরা কখনোই তোমাদের মোবাইল কিন্তু হ্যাং করতেই থাকবে, ল্যাগ দিতেই থাকবে, তারপর তোমাদের মোবাইলটা একদিন হঠাৎ চলে যাবে। তা আজকেই তোমরা সতর্ক হয়ে যাও কিভাবে তোমরা হ্যাং থেকে তোমাদের মোবাইলটাকে বাঁচাবে। তাহলে তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে চলে যাবে প্লে স্টোরের ভিতরে। প্লে স্টোরের ভিতরে কিন্তু আমিও এখন প্রবেশ করব। এই প্লে স্টোর অ্যাপসটার ভিতরেই কিন্তু তোমার মেন সিক্রেট জিনিস। এই প্লে স্টোর অ্যাপটা ওপেন করার পরেই কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট, মানে আমার ফুল এটা শো করছে। তারপর তোমাদের জিমেল অ্যাকাউন্ট দেখতে পারতেছো, এই জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবা। ক্লিক করার পরেই এখানে কিন্তু দেখতেই পারতেছো ম্যানেজিং অ্যাপস অ্যান্ড ডিভাইস। সর্বপ্রথমেই কিন্তু একটা মনে করেন ডিভাইস চলে আসছে, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখতেই পারতেছো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে তোমরা ম্যানেজিংয়ে ক্লিক করবা। ম্যানেজিংয়ে ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখতে পারতেছো তোমার মোবাইলের অ্যাপগুলো শো করবে। তারপর ওই যে উপরে দেখতে পারতেছো ইনস্টলড, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলেই কিন্তু তোমার মোবাইলে দুইটা অপশন চলে আসবে নিচে অ্যাপস, তারপর এখানে not installed, এটার উপরে ক্লিক করতে হবে। তোমাদের নিচেরটার উপরে ক্লিক করতে হবে, উপরেরটায় তোমরা আসো, এবার নিচেরটার উপরে ক্লিক করতে হবে। যাক, আমি নিচেরটার উপরে ক্লিক করলাম। দেখতেই পারতেছো এই অ্যাপসগুলো কিন্তু আমি 2 থেকে 3 মাস আগে আমার মোবাইলে ইনস্টল করছিলাম। এবার এই অ্যাপসগুলো কিন্তু আমার মোবাইলে এখনও আছে। এই অ্যাপসগুলোর জন্যই কিন্তু আমার ল্যাগ দেয় মোবাইলটা। তোমাদের কিন্তু এখানে আরও অন্য অন্য অনেকটি অ্যাপস থাকবে, যা তোমরা মোবাইল কেনসো অনুযায়ী যদি তোমরা রিফ্রেশ না করো তাহলে কিন্তু অনেকগুলো অ্যাপস থাকবে। তার জন্যই কিন্তু তোমাদের মোবাইলটা ভীষণ ভীষণ হ্যাং করে, যাতে তোমাদের মোবাইলটা অনেক হ্যাং করে যেটা বলার বাহিরে। তার জন্য এই অ্যাপসগুলো তোমাদের ডিলিট দিতে হবে। টিক মার্ক আছে দেখতেই পারতেছো, খালি বক্স, খালি বক্সের উপরে ক্লিক করে দিবে।
ক্লিক করলেই কিন্তু তোমাদের এখানে টিকমার্ক উঠে যাবে। তারপর উপরে যে ক্যান্সেল আইকন দেখতে পারতেছো ক্লিয়ার ডাস্টবিনের মতো, ওটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারতেছো রিমুভে ক্লিক করে দিবে। রিমুভে ক্লিক করলেই কিন্তু তোমাদের এখানে 7টা অ্যাপস রিমুভ হয়ে যাবে আর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা গেমসে চলে যাবে, গেমসেও কিন্তু এভাবেই একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এভাবে যদি তোমরা অ্যাপস ডাউনলোড করার পর যে অ্যাপসটা ডিলিট করে দাও সেই অ্যাপসটা যদি এখান থেকেও তোমরা ডিলিট করে দাও তাহলে তোমাদের মোবাইল 100% ইজিলি চলবে ক্লিয়ারভাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও তোমাদের জন্য ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে। তাহলে কেমন, সবাই ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে।